প্রস্তুতিতে কি নৃপেনবাবু একদম মানে তখন ঝর্ণাদি মানে ঝর্ণা দেব বর্মন, রঞ্জনা বড়ুয়া, গোপাল চক্রবর্তী, তিনি এখন আমাদের মধ্যে নেই, শিবপ্রসাদ দা, শিবদা এবং আরও কয়েকজন শিল্পী মিলে কে বা এই একটি গান কিন্তু আমাদের ত্রিপুরার যে বইমেলার গান সেটা কিন্তু উনি করে দিয়েছিলেন। এবং মুখ্যমন্ত্রীর অনুরোধে উনি উদ্বোধনী দিনেও ছিলেন। সেদিনও কিছুদিন আগে যখন রঞ্জনাদির সাথে কথা বলছিলাম, সেই অনুষ্ঠানে ওনার সামনে আমি হারমোনিয়াম বাজাচ্ছি, বলছি এখনো যখন ভাবি এখনো আমাদের শিহরণ জাগে। সুতরাং এই জন্য সলিল চৌধুরী আমাদের প্রত্যেকের হৃদয়ের মানুষ। কারুর কোনো অনুরোধ যদি হৃদয় থেকে আসতো, সেই অনুরোধ সলিল চৌধুরী। আমি বলি সলিল চৌধুরীকে বা সত্যিকার ভাবে এখনো বুঝে উঠতে পারিনি। তাকে বোঝার জন্য চর্চা, অনেক বেশি অনুশীলন, অনেক বেশি অনুধাবন। শ্রীকান্ত দা, কল্যাণ দারা বসে রয়েছেন অন্তত, আমার এইসব কথা বলা একদমই সাজে না, কিন্তু সলিল সঙ্গীতকে বুঝতে হলে তার চর্চা দরকার। আর হয়তোবা সেই কারণেই অন্তরাদি দু হাজার ষোলোতে তার নব্বইতম জন্মদিনে আয়োজন করেছিলেন এক বিরাট অনুষ্ঠানের। আমাদের সৌভাগ্য সেই অনুষ্ঠানে দু হাজার পনেরো রাইট আমরাও থাকতে পেরেছিলাম, উনি আমাদের থাকার সুযোগ করে দিয়েছিলেন। অন্তরাদি, আজকে তারিখও তোমাকে কৃতজ্ঞতা জানাই। এবং বিরাট অনুষ্ঠান হয়েছিল, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল। আবার একটা অনুরণন সৃষ্টি হয়েছিল এবং তখনই ঠিক হয়েছিল ওই দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ অব্দি প্রত্যেক বছর উনিশে নভেম্বর একটি অনুষ্ঠান হবে। তার পরবর্তী বছরে গোর্কি সদনে অনুষ্ঠান হয়েছিল, আমরা একটা এক্সিবিশন করেছিলাম, সেটাও কিন্তু শুধু সলিল চৌধুরীকে জানার প্রয়াস। সেই প্রয়াসে আমার মনে আছে আন্টি কোনো কারণে তার স্নেহবশত আমার হাত ধরে বলেছিলেন যে তিনি যদি তোমায় দেখতেন তোমাকে কিন্তু ছাড়তেন না। আমার জীবনে যত আশীর্বাদ আমি পেয়েছি তার মধ্যে অত্যন্ত প্রিয় আশীর্বাদ একটি আশীর্বাদ কেউ কারোর সাথে শেয়ার করে না। আজকে কিন্তু আমি কিছুদিন আগে অন্তরাদিকেও এই কথাটা বলেছিলাম, আজকে আমি আপনাদের সবার সামনে বললাম, তিনি কিন্তু আমাকে সেই আশীর্বাদ করেছিলেন।
আর দু হাজার পনেরো থেকে আজকে দু হাজার পঁচিশ তেরোই নভেম্বর, উনিশে নভেম্বর আবারও কলা মন্দিরে বিরাট অনুষ্ঠান, যেটা দেবাশিস দা এবং কল্যাণ দা নিজেদের আলোচনায় বলছিলেন যে রবীন্দ্র জয়ন্তী ছাড়া আর কারোর জন্মদিনে এই ধরনের আলোড়ন হয়েছে কিনা সেটা একটা বিচার্য বিষয়, সেটা স্বাভাবিক। ঠিক সেই বিরাট আলোড়নের আগে শুধু আবারও বলছি হৃদয়ের শ্রদ্ধাঞ্জলি, এই স্বর্ণাঞ্জলি, যার ব্যক্তিত্ব, যার বিকাশ, তার ঔজ্জ্বল্য শুধু একমাত্র আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে সোনার উজ্জ্বলতার সঙ্গেই মানানসই। আর তার সেই কারণেই জন্ম শতবর্ষে আমাদের মনে হয়েছিল আমাদের শ্রদ্ধাঞ্জলি যদি একটি সোনার মুদ্রাতে করা যায়। সেই আবেদন নিয়ে অন্তরাদির কাছে আমরা গেছিলাম। অন্তরাদি বা বলেছেন যে ট্রাস্ট, সেখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট হলেন কল্যাণ দা, মানে জেনারেল সেক্রেটারি হলেন শ্রীকান্ত দা, প্রেসিডেন্ট গৌতম দা। বলছেন আমি একটু আলোচনা করে তোমাকে বলি। আমি বললাম, তুমি আলোচনা আলোচনা যাই করো, এটা কিন্তু অনুমতি তোমাকে দিতেই হবে। বলছে, আরে বাবা একটু আলোচনা করার সুযোগ দাও। উনি আলোচনা হয়তো বা নিশ্চয়ই করেছেন, করে বলেছিলেন করো। আমার ভাই সুদীপ্তর গত বছরের অনুষ্ঠানে স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যালে অন্তরাদিও এসেছিলেন। বিষয় ছিল সলিল চৌধুরী, পথ চলার আনন্দে পথ চলার গানের সেই অনুষ্ঠান আমরা করেছিলাম। সেইখানে আমি অন্তরাদিকে বলেছিলাম শততম অনুষ্ঠানে তুমি যদি আমাকে বের করে দাও তাহলেও কিন্তু আমি আছি। সো ইউনো, যে শুরুতে বললাম হৃদয়ের সম্পর্ক, হৃদয়ের মানুষ, কাউকে হৃদয়ের মানুষ হতে গেলে তার পারিপার্শ্বিকতাগুলো হৃদয় সম্বলিত হতে হয়। তাই আজকের এই শ্রদ্ধাঞ্জলি সত্যিকার অর্থে হৃদয়ের শ্রদ্ধাঞ্জলি। আমাকে আরেকটা কথা অন্তরাদি বলছিলেন, সোনার এখন যা দাম হয়ে গেছে, আমি বললাম, আমি করিনি সেই দাম, কেউ করেছে, তাতে করে এই মুদ্রাটি কেউ সংগ্রহ করতে পারবে না। এবং সেই কারণে উনি আমাকে সলিউশন দিলেন যে যদি সেম ফিল সেম রেখে যদি রূপোতে সেটা করা যায়, আমরা যেরকম সোনাতে সেই মুদ্রাটি করেছি, same feel same look same everything রূপোতেও করেছি। এবং রূপোতে করার ফলে এটার প্রাইসিংটা কিন্তু একদম মানে আমাদের অ্যাফোর্ডেবল হয়ে গেছে, আমাদের আমরা প্রত্যেকেই সংগ্রহ করতে পারি এইরকম একটি জায়গায় চলে এসেছে। এবং দিদিকে আমি বলেছিলাম, দিদি কোনো অবস্থাতে এটা সাড়ে ছ হাজারের বেশি হতে দেব না, হয়ে গেলেও এটা সাড়ে ছ হাজারে। যেহেতু কথা দেওয়া, ভাই কথা দিয়েছে দিদিকে, সেই কথার মূল্যায়ন রাখতেই হয়। সুতরাং এটির মূল্যায়ন আমার ছেলেরা যাই বলে থাকুক, মূল্যায়ন কেউ যদি সংগ্রহ করতে চান, শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কোটি শাখা শোরুমে থাকবে, দিদির কাছেও থাকবে, দিদি বললেই দিদির কাছেও থাকবে, ওই সাড়ে ছ হাজার টাকায়। সেখানে কি থাকছে? সেটা কি জাস্ট একটি মুদ্রা? না, আমরা একটি সংগ্রহের মতো করে আমরা সেটাকে প্রকাশ করার চেষ্টা করছি। একটি সুন্দর বক্সে সেটি রয়েছে, সেখানে রয়েছে সলিল চৌধুরীর জীবনী, তার অপ্রকাশিত বা অল্প প্রকাশিত বেশ কিছু দুর্লভ ফটোগ্রাফি, এবং যে বাঁশের বাঁশির কথা আগে বলেছিলাম, একটি বাঁশের বাঁশি যেখানে তার সিগনেচারটি রয়ে গেছে। শুধু ওই কানেক্টটা বোঝানোর জন্য এই বাঁশের বাঁশি সলিল চৌধুরী, তিনি হয়তো বা সেই বাঁশিটা বাজাননি, আমি নিশ্চিত এই বাঁশিতে ওনার আশীর্বাদ অবশ্যই থাকবে। এবং সেইভাবে যদি এই সংগ্রহটি সবার পছন্দ হয়, তাহলে হয়তোবা আমাদের এই প্রয়াস সার্থক বলে ধরে নেব। একজন সলিল অনুরাগী হিসেবে আমরা হৃদয়ের যে সিঞ্চনের কথা কিছু কিছুক্ষণ ধরে বলে যাচ্ছি, সেটার হয়তোবা সঠিক হবে যদি আপনারা সবাই পছন্দ করেন। সেটা হয় ক্রমশ প্রকাশ্য সবার পছন্দ হবে হবে না, আমরা নিশ্চয়ই দেখাবো। আর সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো, কল্যাণ সেন বরাট, শ্রী শ্রীকান্ত আচার্য, অন্তরাদি, সঞ্চারীদি, মানে মানে ইউনো বলছি না মেঘ চাইতে জল, তো মানে ইট ওয়াজ not plan যে ওনাকে আমরা পাবো আজকে, কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা সত্যিকার অর্থে গর্বিত। এবং অবশ্যই আপনারা সবাই এই ছোট্ট পরিসরে আপনারা সবাই এসছেন। আমরা আমরা ইচ্ছে করেই আমাদের স্টোরে করেছি, আমরা একটি জায়গা ভাড়া নিয়ে করতেই পারতাম, কিন্তু হয়তো বা সেখানে আমাদের যে হৃদয়ের কানেক্টের কথা বলছিলাম, সেই কানেক্টটা কোথাও হয়তো বা একটু কম পড়ে যেত, একটু মিস হয়ে যেত। আমরা কোথাও কোনো সম্ভাবনা নিতে চাইনি, কোথাও কোনো চান্স নিতে চাইনি। আমাদের মনে হয়েছে আমরা যা আমরা তাই, কারণ সলিল চৌধুরী আমাদেরকে সেইভাবে স্বীকার করেছেন। আমরা আশা করব আজকের এই যে জায়গার স্বল্পত স্বল্প জায়গা, সেই যে অসুবিধে, সেইগুলোকে স্বীকার করে নিয়ে আপনারা আজকের অনুষ্ঠানটিকে সার্থক করে তুলবেন, আপনাদের ভালো লাগার অনুষ্ঠান করে তুলবেন, কারণ ভালো লাগার সব মানুষরা আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা। দেবাশিসদা, তোমাকে আন্তরিক কৃতজ্ঞতা, তুমি যেইভাবে সমস্ত জিনিসটাকে বললে সুন্দরভাবে এবং সত্যিকার অর্থে স্বর্ণাঞ্জলি, স্মরণাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।
বাহ, প্রাণ থেকে।